আজ মঙ্গলবার। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে তাকিয়ে দেখতে পাই একটু একটু করে সব স্নো জমা হচ্ছে। ওই যে রাখা আছে টেবিলটা, ওটা হচ্ছে আমাদের সামারে আউটডোরে বসে খাওয়া দাওয়া করার টেবিল, সেটা এখন বরফে ঢাকা। আর এই কালো কাভার দিয়ে ঢাকা যেটা রয়েছে, এটা হচ্ছে আমাদের গ্রিল মেশিন। সামারের সময় বারবিকিউ করা হয়, কিন্তু এই শীতকালে পুরো বরফে ঢাকা পড়ে যায়, তার জন্য কালো একটা কাভার দিয়ে ঢেকে রাখা হয় আর নিচে ইট দিয়ে ভালো মতন করে আটকে রাখা হয়, না হলে যে পরিমাণ হাওয়া দেয় উড়িয়ে কোথায় নিয়ে চলে যাবে। ওই বাইরে ডাইনিং টেবিলটাকেও একটু ঢেকে দিতে হবে একদিন, ওই রকমই একটা ব্ল্যাক কালারের কাভার আছে সেটা দিয়ে। আর বাগানে বেশ কিছু জিনিসপত্র আছে, সেগুলোকে ঘরে নিয়ে আসতে হবে, সেটা আর হয়ে উঠছে না। বাবুর একটু ঠান্ডা লেগেছে, তাই একটু জিঞ্জার আর হানি দিয়ে ওকে একটু ওয়ার্ম ওয়াটার দিলাম। আজকে মঙ্গলবার দিন, অ্যাবি স্কুলে সেফটি পেট্রোল আছে, মানে ওকে ওই রাস্তার ট্রাফিকটা কন্ট্রোল করতে হবে, তাই একটু আগে আগেই বেরোয়। আর একটা শর্টকাট রাস্তা আছে, ও যেই স্পটটাতে গিয়ে দাঁড়াবে সেটা একটু তাড়াতাড়ি হয় ওই শর্টকাট রাস্তাটা দিয়ে। কিন্তু আজকে এত স্নো, ওই শর্টকাট রাস্তাটা বেশ অনেকটা আপ হিল মতন, তার জন্য ভাবলাম যদি স্নো ক্লিন না হয় যেতে গিয়ে স্লিপ টিপ করে পড়ে যেতে পারে। তাই বললাম যে ওই রাস্তাটা তো জানি না ক্লিন হয়েছে কি না, তুই এই রেগুলার স্কুলে যাওয়ার রাস্তাটা দিয়েই যা, একটু তিন চার মিনিট বেশি লাগবে ওকে যেখানে ওই ট্রাফিকের জন্য দাঁড়াতে হয় সেখানে পৌঁছতে। দশ মিনিটের হাঁটা রাস্তা, তবুও বললাম তুই পনেরো মিনিট আগেই বাড়ি থেকে বেরিয়ে যা। আমার আবার এক্ষুনি একটা অফিসের মিটিং আছে, তাই আর যেতে পারলাম না ওর সাথে। আমাদের প্রতিবেশীর গাড়িটা সাদা রঙের, আর সেটা সারা রাত ধরে বাইরে ছিল মনে হয়, আর স্নোফল হয়েছে, এখনও ঝিরঝির করে হয়েই যাচ্ছে, গাড়ির কাঁচগুলো পুরো সাদা হয়ে গেছে। আজকে রান্না করেছি গাঠি কচু, এখানে এটাকে আরবি বলে, ক্যানাডিয়ান চাইনিজ সব দোকানেই পাওয়া যায়। মাঝারি সাইজের চারটে নিয়ে আসা হয়েছে, সেটা দিয়ে একটুখানি তরকারি বানিয়েছি। আর মঙ্গলবারে এটা আমাদের কমন ভেজিটেবল, একটা মিক্স ভেজিটেবল, এর মধ্যে পনিরও আছে, ফুলকপিও আছে। অ্যাবির আজকে একটা বিকেলবেলায় জিম অ্যাক্টিভিটি থাকে, সেখান থেকে ফিরেছে আর বাবাকে দেখছে স্নো ক্লিন করতে গেছে, সঙ্গে সঙ্গে চলে গেছে স্নো ক্লিন করতে। ওই জামা কাপড় পরে, স্পোর্টস হাফ প্যান্ট পরে আছে, তার মধ্যে একটা স্নো বুট পরেছে, খুবই ফানি লাগছে দেখতে। কিন্তু ওই যে বাড়িতে সবাইকে যখন দেখবে স্নো ক্লিন করতে, ও সঙ্গে সঙ্গে যাবে, আমিও হেল্প করতে চাই। আর ওরা না খুব ছোট থেকেই ঠান্ডার মধ্যেই বড় হয়েছে, তো ঠান্ডা খুব একটা ওদের বাইরে গেলে লাগে না। কখনোই বলবেন না যে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। এমনিতে ঠান্ডা লেগেছে, হালকা হালকা কাশি হচ্ছে, বারণ করলাম, সে কিছুতেই শুনল না।